ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেম, প্রীতি, ভালোবাসা ও সৌন্দর্যের প্রতীক শুক্র নিজের গৃহে তুলা রাশিতে প্রবেশ করতে চলেছে। সেকেন্ড নভেম্বর দু হাজার পঁচিশে প্রবেশ করবে, ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করতে চলেছে এবং আপনাদের রাশিপতি বা লগ্নপতি গ্রহ রবির সঙ্গে অবস্থান করবে এবং তার সঙ্গে সঙ্গে রাহুরও দৃষ্টি এই রবি এবং শুক্রের উপরে পড়তে চলেছে। তাই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, যেহেতু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ঠিক তৃতীয়ভাবে শুক্র নিজের গৃহে প্রবেশ করবে, আপনাদের ক্ষেত্রে শুক্র কর্মপতি গ্রহ এবং তৃতীয়ভাবে নিজের গৃহে শুভফল প্রদান করে থাকে, কিন্তু আপনাদের রাশিপতি গ্রহ রবি এই তুলা রাশিতে কিন্তু নিচস্থ এবং দুর্বল কিন্তু ফল প্রদান করে থাকে এবং দুর্বলতা প্রদান করে। তার সঙ্গে সঙ্গে আপনাদের ঠিক সপ্তমভাবে রাহু বর্তমানে অবস্থান করছে, রাহুরও দৃষ্টি শুক্র এবং রবির উপর পড়তে চলেছে। বিশেষ করে যদি আমি রবিকে পিতা ধরি, শুক্র হচ্ছে মেয়ে মেয়ে তাহলে পিতা এবং মেয়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে। যদি শ্বশুর, রবিকে যদি আমি শ্বশুর ধরি এবং শুক্র যদি বৌমা হয় এবং বৌমার সঙ্গে এবং বিশেষ করে শ্বশুরের যে সম্পর্ক তার মধ্যে কিন্তু অনেকটাই কিন্তু হয়তো পিতা কন্যার সঙ্গে তুলনা করা যেতে পারে, তবে দুজনের দেখবে মেয়ে এবং পিতা এবং বৌমা এবং বিশেষ করে শ্বশুর, এই যে ডিফারেন্স একটা কিছু না কিছু থাকছেই। তবে এই জায়গায় যেহেতু রবি দুর্বল বা পীড়িত থাকার কারণে এটি তৃতীয়ভাবে শুভফল প্রদান করে। যার জন্মকালীন যদি দেখা যায় যে গ্রহগুলি পীড়িত ছিল বা অশুভ ছিল, তার ক্ষেত্রে এক একরকম ফল উঠে আসবে এবং যার ক্ষেত্রে রবি, শুক্র এবং রাহু যদি শুভ বলবান থাকলে দেখবেন জাতক হিসেবে বিশেষ করে মিশুকে হয় এবং সামাজিকতা প্রিয় হয়, আরাম বিলাস ক্লাবে যেতে ভালোবাসবে, বিপরীত লিঙ্গের সঙ্গ বিশেষ করে পছন্দ করে থাকেন এবং আত্মীয় বা অতিথি বৎসল্য, আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক এবং অতিথি বৎসল্য, উদার, দানশীল, অকস্মাৎ বিচিত্রভাবে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটিয়ে থাকে। সেটি লটারি হতে পারে, ফাটকা হতে পারে, শেয়ার হতে পারে এবং চাকরিজীবীদের কর্মের পরিবর্তনও এই জায়গায় কিন্তু ঘটিয়ে থাকে এবং স্ত্রীর মাধ্যমে বা নিজের বৃত্তিতে প্রচুর অর্থ উপার্জন ও সকলের প্রচেষ্টায় সফল কিন্তু আপনারা কিন্তু হয়ে থাকেন। যদি দেখা যায় যে রবি, শুক্র এবং রাহু এরা জন্মকালীন অশুভ পীড়িত থাকলে এই জায়গায় সাধারণত জাতকের অশুভ হলে জাতকের চারিত্রিক দিক দিয়ে কোনো না কোনো দোষ কিন্তু দেখা দেয়, প্রণয়ে নৈরাশ্য নিয়ে আসে এবং অসুখী জীবন, ভালো দিকটা একই একদমই অধরাই কিন্তু থেকে যায় এবং নিজ জাতীয় স্ত্রী বা পুরুষের সঙ্গে মেলামেশা করিয়ে থাকে এবং ব্যয়বহুল জীবনযাপন এবং অনিয়ম অবহেলা করে তোলে সব ক্ষেত্রেই এবং বাধা বিঘ্ন সৃষ্টি করে এবং দ্রুতক্রীড়ায় ঝোঁক সৃষ্টি করে, চঞ্চলতা ও অস্থিরতা এই জায়গায় প্রদান কিন্তু করে থাকবেই। বর্তমানে দেখুন, যেহেতু শুক্র নিজের গৃহে তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে, সেকেন্ড নভেম্বর যেই না প্রবেশ করবে, সাতই নভেম্বর পর্যন্ত চিত্রা নক্ষত্রে অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে। আপনাদের থেকে যেহেতু শুক্র তৃতীয় ভাব, দশম ভাবের নির্দেশক, অধিপতি গ্রহ এবং নবম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ মঙ্গল, মঙ্গল এখানে কেন্দ্রভাবে চতুর্থভাবে অবস্থান করলেও এখানে বিশেষ করে ভাগ্যভাবের অধিপতি গ্রহ। চতুর্থ ভাব যেরকম গৃহ, বাড়ি, সম্পত্তি, যানবাহন ইত্যাদি ইত্যাদি বোঝায়, এখানে ভাগ্যভাবের উপরে চতুর্থ মানে সুখভাব এবং ভাগ্যভাব দুটোরই কিন্তু মঙ্গলের সঙ্গে কানেক্টেড হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে সপ্তম ভাবের উপরে দৃষ্টি এবং দশম এবং লাভ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে। জাতকের অর্থ এবং সম্মান বৃদ্ধি এই জায়গায় কিন্তু ঘটায় এই নক্ষত্রের মাধ্যমে, অর্থাৎ শুক্র মঙ্গলের নক্ষত্রে। আজ্ঞা করার ক্ষমতাও কিন্তু বৃদ্ধি ঘটায় এবং ঈপ্সিত কাজকর্মে সার্থকতা এই জায়গায় প্রদান করে থাকে। সম্পত্তিগত যদি কোনো বিরোধ থাকে তাহলে নিষ্পত্তি কিন্তু ঘটাবেই এবং ফাটকা বা শেয়ার ব্যবসা যারা করে থাকেন তাদের কিন্তু লাভের জায়গাটা নিয়ে আসবে, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ঘটিয়ে থাকে এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও শ্রীবৃদ্ধি ঘটায় এবং সকলের সহিত সুসম্পর্কের জায়গাটা কিন্তু গড়ে তোলে। এবং যখনই দেখবেন শুক্র সাথী নক্ষত্রে অর্থাৎ রাহুর নক্ষত্রে যখন প্রবেশ করবে আটই নভেম্বর থেকে আঠেরোই নভেম্বর পর্যন্ত এই জায়গায় শুক্র এমনিতে আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করলেও লাভ এখানে কর্মভাবের অধিপতি গ্রহ নবম ভাবের উপরে দৃষ্টি, রাহু আপনাদের সপ্তম ভাবে অবস্থান করলেও ষষ্ঠ ভাবের নির্দেশক, তার সঙ্গে সঙ্গে এখানে যে দৃষ্টি প্রদান করবে তৃতীয় ভাবের উপর, আপনাদের রবি শুক্রের উপর দৃষ্টি প্রদান করছে, রাশি ভাব বা লগ্ন ভাবের উপর দৃষ্টি প্রদান করবে, তার সঙ্গে সঙ্গে লাভ ভাবেও দৃষ্টি প্রদান করবে, সপ্তম ভাবে অবস্থান করলেও অষ্টম ভাবের উপরেও দৃষ্টি থাকছেই। তাই এই জায়গায় এমনিতেই রাহু হচ্ছে অসুর এবং শুক্র হচ্ছে অসুর গুরু, এদের সম্পর্ক কিন্তু ভালো এবং আশাতীত লাভ, সর্বদা সুখ এই জায়গায় কিন্তু প্রদান করার ক্ষমতা কিন্তু নিয়ে আসতে পারে। কাজকর্মে ব্যস্ততার জায়গা কিন্তু তুলে ধরতে পারে। পার্টনারশিপ ব্যবসায় সফলতা, যারা শেয়ার বা ফাটকা ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে ব্যবসায় সফলতা। যদি কোনো বড় ভাই থাকে বা বোন থাকলে তার মাধ্যমে কিছু না কিছু সাহায্য লাভ কিন্তু আপনার ঘটতে পারে এবং প্রতিযোগিতা যদি কিছু থাকে সেখানে সাফল্যের জায়গাটাও কিন্তু নিয়ে আসতে পারে। ব্যবসায় প্রসার বৃদ্ধি এবং যোগাযোগের ক্ষেত্রেও কিন্তু বৃদ্ধি ঘটাবে এবং বিদ্যাক্ষেত্রে সফলতা, শত্রু নাশ এই জায়গায় শুক্র রাহু নক্ষত্রে কিন্তু প্রদান করবে। এবং শুক্র যখনই বৃহস্পতি নক্ষত্রে অর্থাৎ বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে, সেটি উনিশে নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত। শুক্র এমনিতেই তৃতীয় ভাব এবং কর্মভাবের অধিপতি গ্রহ বা নির্দেশক নবম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং বৃহস্পতিও আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করলেও বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং এই জায়গায় উচ্চস্থ আনন্দের জায়গায়। তবে বারোই নভেম্বর থেকে বৃহস্পতিও কিন্তু বক্রতার মাধ্যমে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ফলের তারতম্য বা হ্রাস বৃদ্ধি কিন্তু ঘটার সম্ভাবনাও কিন্তু থাকছে। এখানে আপনাদের চতুর্থভাবে কেন্দ্রভাবের উপরে দৃষ্টি থাকবে, তার সঙ্গে সঙ্গে দৃষ্টি প্রদান করবে আপনাদের ষষ্ঠ ভাবের উপর এবং বিশেষ করে অষ্টম ভাবের উপর দৃষ্টি প্রদান করবে বৃহস্পতি। এবং যে জায়গায় এখানে শুক্র সাধারণত তৃতীয়ভাবে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, বৃহস্পতি দুজনেই কিন্তু একজন অসুর গুরু আরেকজন হচ্ছে দেবগুরু, এদের সম্পর্ক কিন্তু ভালো, কিন্তু যেহেতু বক্রতার মাধ্যমে বৃহস্পতি থাকছে সেই কারণে কিছু না কিছু ফলের তারতম্য কিন্তু ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে হিতকর কাজকর্মে প্রবৃত্তি কিন্তু নিয়ে আসে। কোথাও বেড়াতে গেলেন বা কোথাও কাউকে দান করলেন বা ভান্ডারি দিয়ে বেশ কিছু লোককে খাওয়ালেন, কারণ এই সময়টা কিন্তু এই যুগটাই কিন্তু বেশি চলছে এবং আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটাবে। কারণ আমি আগেই বলে গেছি দ্বাদশভাবে যেহেতু দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ বিশেষ করে রাশিচক্রে বৃহস্পতি যেহেতু এখানে তুঙ্গস্থ অবস্থায় থাকলেও এখানে দ্বাদশভাবে আধ্যাত্মিক চেতনা, বৃহস্পতি দেবগুরু, শুক্র কিন্তু অসুর গুরু এবং আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটাবেই এবং সহকর্মীরা আপনাকে সাহায্য লাভও কিন্তু করতে পারে এবং সুস্বাস্থ্য, ঋণ পরিশোধের জায়গাটা এই জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। রোমান্স এবং সব কাজকর্মে আকর্ষণ বৃদ্ধির জায়গা কিন্তু ঘটাতে পারে। কাজকর্মে সফলতা এবং দাম্পত্য ও পারিবারিক জীবনে আনন্দ কিন্তু এই জায়গায় ঘটাতে পারে। তবে গ্রহগুলি যদি জন্মকালীন যার শুভ থাকবে, শুভ ফলগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। অশুভ থাকলে অশুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা, ঠিক এর অপোজিট ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের প্রদান করবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।